বর্তমানে যে ছাত্রদের আন্দোলনটা মানে মানুষজন মারাও যাচ্ছে বেঘরে সেটি একটি ঘটনা সেইরকম একটা প্রেক্ষিতে যখন ছাত্রলীগের কথা মাথায় আসে তখন আমি দৈনিক প্রথম আলোতে এর পেছনে সরকারও উচ্চ পর্যায়ের ইন্ধন রয়েছে তিনি বলে গেছেন আপনার কাছে কী মনে হয় যে ছাত্রলীগের একটা পরিচয় হয়ে দাঁড়িয়েছে তখন একটা হেলমেট বা হকিস্টিক বা লাঠি মূল আন্দোলনের সঙ্গে তো নাই থাকলো বরং সে আন্দোলনকে দমানোর জন্য যা যা কিছু দরকার তার দায়িত্ব ছাত্রলীগকে পালন করতে হচ্ছে সেটির ব্যাপারে আপনার এটি বাস্তবতা বিবর্জিত একটি মন্ত্র ছাত্র লীগের সভাপতি সাদ্দাম এই সাদ্দাম হোসেনকে কিভাবে মহিউদ্দিন তার লাইভের মধ্যে নিলেন এবং সে ভারত থেকে পালিয়ে কি ধরনের কথা বলেন আন্দোলন নিয়ে আমরা সেই ভিডিওটি দেখবো আপনারা বুঝতে পারছেন সে প্রথম কিন্তু এই ভিডিওটা আজকে লাইভে আসতেছে তার মানে তার সঙ্গে কি রকম এখন স্বাধীন বাংলাদেশ আর এই স্বাধীন বাংলাদেশে তার সঙ্গে কি কি জিজ্ঞাসা করতে পারে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের ভিডিওটি কতটা ইন্টারেস্টিং হতে চলেছে তাই আপনারা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখুন তারা প্রধানমন্ত্রী পদত্যাগের আর দুই ঘন্টা আগেও তারা দাপট গেছেন বাংলাদেশের মধ্যে এবং তারা হুঙ্কা দিয়ে গিয়েছেন কিন্তু তাদের মা তাদের নেত্রী তাদের আপাজ আর বাংলাদেশে থাকছে না এই ব্যাপারটা এই বেসারারা জানে না না জেনে যেন কট খেয়ে গেল পার্সে দুই তিনটা হয়তো বা তাদের এই ছাত্রলীগের নেতা যারা ছিল তারা পালিয়ে যেতে পারছে কিন্তু বাকি যারা এই সমুচা আর ঠান্ডার লোভে তাদের পাশে ছিল মাঠ গরম করছিল তাদের এখন কি অবস্থা রাস্তাঘাটে যেখানে সেখানে তাদের অবস্থা খারাপ বানিয়ে দিচ্ছে এর জন্য রাজনীতি নোংরা রাজনীতি চলুন আমরা কথা বলবো না আমরা সরাসরি শুনবো কে কিভাবে ধরলেন এবং মহিদিন কিভাবে ধরলেন স্বাধীন এখন বাক স্বাধীনতা রয়েছে কি ধরনের ধলাই দিলেন আমরা সেই ভিডিওটি দেখবো না টেনে সম্পূর্ণ ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে চলুন আমরা সরাসরি সেই ভিডিওটি দেখে আসি বর্তমানে যে ছাত্রদের আন্দোলনটা মানে মানুষজন মারাও যাচ্ছে বেঘরে সেটি একটি ঘটনা সেইরকম একটা প্রেক্ষিতে যখন ছাত্রলীগের কথা মাথায় আসে তখন আমি দৈনিক প্রথম আলোতে এর পেছনে সরকারও উচ্চ পর্যায়ের ইন্ধন রয়েছে তিনি বলে গেছেন আপনার কাছে কি মনে হয় যে ছাত্রলীগের একটা পরিচয় হয়ে দাঁড়িয়েছে তখন একটা হেলমেট বা হকি বা লাঠি মূল আন্দোলনের সঙ্গে তো নাই থাকলো বড় সে আন্দোলনকে দমানোর জন্য যা যা কিছু দরকার তার দায়িত্ব ছাত্রলীগকে পালন করতে হচ্ছে সেটির ব্যাপারে আপনার এটি বাস্তবতা বিবর্জিত একটি মন্তব্য এবং সত্যের অপলাপ বলে আমি মনে করি এখনো বাংলাদেশের শিক্ষার্থীদের কাছে বাংলাদেশের লাখো তরুণ তরুণীর কাছে সবচেয়ে নির্ভরতা সবচেয়ে বিশ্বস্ততার নাম হচ্ছে বাংলাদেশ বাংলাদেশ ছাত্রলীগের সঙ্গে শিক্ষার্থীদের একটি বন্ধন রয়েছে রয়েছে পারস্পরিক বোঝাপড়ার সম্পর্ক এবং এই সাম্প্রতিক যে আন্দোলন রয়েছে সে ব্যাপারে বাংলাদেশ আহ্বান জানিয়েছে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছে এবং আমরা সবসময়ই দেখি যে কোনো আন্দোলন যখন অনুষ্ঠিত হয় একটি রাজনৈতিক পক্ষ থাকে যারা সবসময় বাংলাদেশ ছাত্রলীগকে দোষারোপ করার চেষ্টা করে বাংলাদেশ ছাত্রলীগকে দোষারোপ করে তাদের কি রাজনৈতিক এই ছাত্রকৌশল হয় সেটা আসলে আমরা আমাদের কাছে বোধগম্য নয় আচ্ছা আমার মনে হচ্ছে এই ব্যাপারটা আপনার কাছ থেকে আরেকটু বিস্তারিত আমরা শুনতে চাইবো আপনি বলছিলেন যে এখনো ছাত্রলীগের লীগের কাছেই বেশিরভাগ মানুষের আস্থা বা ছাত্র প্রতি বেশিরভাগ মানুষের আস্থা এটা কি বুয়েটের আবরার ঘটনা তারও আগে বিশ্বজিতের ঘটনা তারও আগে এরকম অশঙ্ক ঘটনা মানে সিলেটের এমসি কলেজের ঘটনা এরকম আমি আসলে এক কোটি বলতে পারবে আপনি আমার চে নিশ্চয়ই আর সাড়ে চার কোটি বলতে পারবেন এই এর পরও মানুষের আস্থা রয়ে গেছে কিনা সেটা বা কেন রয়ে গেছে সেটা যদি আপনি আমাদেরকে একটু ব্যাখ্যা দিতেন ছাত্রলীগ ছাত্রদের কি উপকারে আসে ধন্যবাদ আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দায়িত্বে আছি এই গত দেড় দুই বছরের ঘটনায় যদি দেখি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের প্রত্যেকটি সমস্যার সমাধানে ছাত্রলীগ অগ্রণী ভূমিকা পালন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবহন কি প্রত্যাহার করা হয়েছে আবাসিক কি প্রত্যাহার করা হয়েছে উন্নয়ন কি প্রত্যাহার করা হয়েছে এবং সকলগুলোই বাংলাদেশ ছাত্রলীগের রাজনৈতিক আন্দোলনের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনি বলছেন যে ছাত্রলীগ সাধারণ শিক্ষার্থীদের থেকে বিচ্ছিন্ন কিনা কিংবা যারা আপনি যে কলামের উদাহরণ দিলেন আমি মনে করি যে যারা এসি রুমে বসে কলাম লেখা এবং সত্যিকারের জনজীবন থেকে বিচ্ছিন্ন তারাই বাংলাদেশ ছাত্রলীগ সম্পর্কের ভিত্তিহীন এক পেশে এবং উদ্দেশ্য প্রণোদিত মন্তব্য করে কিন্তু এটিও মনে রাখা প্রয়োজন তথ্য হিসেবে যে পঁচিশটি পদের মধ্যে তেইশটি পদেই কিন্তু বাংলাদেশ ছাত্রলীগ বিজয়ী হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সমস্যা তার একটা কারণ কি এরকম না যে আপনারা তো আসলে আপনাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের হলে ঢুকতে দিচ্ছেন না তাদেরকে ওপেন রাজনীতি করতে দিচ্ছেন না তাদের বিরুদ্ধে অনেক মামলা রয়েছে আপনারা যেখানে পাচ্ছেন অন্তত দশটি ঘটনার কথা আমি বলতে পারি যে সাদদাম আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক হওয়ার পর অন্তত দশটি এরকম ঘটনা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘটেছে যেইখানে ছাত্রলীগের কাছে অন্য সংগঠনের নেতাকর্মীরা মার খেয়েছে কারণ বলা বলা হয়েছে ছাত্র পরিষদ এ কে অবমাননা করেছেন তাকে খারাপ কথা বলেছেন সেটা ঠিক করেন নাই অন্তত দশটি ঘটনা আমি আমাদের ছাত্র রাজনীতি কলুষ মুক্ত বা আমাদের ছাত্রলীগের পথ চলায় ভুল নেই দোষ নেই বিচ্যুতি নেই সেটি আমি বলবো না কিন্তু আজকে বোমাবাজির ছাত্র রাজনীতি হল দখলের রাজনীতি সন্ত্রাসী আধিপত্যের রাজনীতি এগুলো থেকে আহ বাংলাদেশ ছাত্রলীগের নেতৃত্বে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসগুলো ছাত্র আন্দোলনের কারণে এই বিষয়ে এই নেতিবাচক বিষয়গুলোকে পরাভূত করতে পেরেছে বলে আমি মনে করি আগে যেমন ছাত্র সংগঠনের পারস্পরিক সংঘর্ষের সংঘর্ষের কারণে অনির্দিষ্টকালের ছুটির ঘন্টা বেজে যেত বছরের পর বছর মাসের পর মাস ক্লাসে ফিরতে পারবে কিনা সেই বাধ্যবাহ থাকতো

তাদের নিজেদের আহ সমস্যা পূরণের জন্য আসতেই পারে কারণ ছাত্র সংগঠন হিসেবে যে কোনো শিক্ষার্থীর পাশে থাকা আমাদের নৈতিক দায়িত্ব এবং শিক্ষার্থীদের পাশে যখন আমরা দাঁড়াই সে বাংলাদেশ ছাত্রলীগের কর্মী কি বাংলাদেশ ছাত্রলীগের কর্মী না সেটি আমাদের কাছে বিবেচনার কখনোই আসে না আর বাংলাদেশের পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোর আবাসন সংকট ঢাকা বিশ্ববিদ্যালয়ে সেটি সবচেয়ে বেশি এটির সমাধানের একমাত্র উপায় যেটি করা হচ্ছে সাম্প্রতিককালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাস্টার প্ল্যান অনতি বিলম্বে ক্ষমতাশীল দলের সহযোগী সংগঠন হয়ে থাকাই কি এখন ছাত্রলীগের উদ্দেশ্য মানে এরকমটা থাকতে পারাটাই ভালো নাকি আমি আসলে ভুল বললাম যে ছাত্রলীগ শুধু বাংলাদেশ ছাত্রলীগের প্রথম পরিচয় এটি সাধারণ শিক্ষার্থীদের আনন্দ বেদনা মিলন বিরহ সংকটকে ঘিরেই আমাদের সমস্ত কাজ আবর্তিত হয় এবং শিক্ষার্থীদের অধিকার আদায় করা বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ উন্নত করে একাডেমিক পরিবেশ সমুন্নত রাখা এবং একুশ শতকের চ্যালেঞ্জ মোকাবেলা করার উপযোগী করে যেন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গড়ে ওঠে দক্ষ মানব সম্পদ গড়ে ওঠে গবেষণা বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে আমরা বাংলাদেশ ছাত্রলীগ সাংগঠনিকভাবে রাজনৈতিকভাবে আমরা এই জায়গা থেকে আমাদের ছাত্র সংগঠন আমি একটু কর্মকাণ্ড ঠিক করার চমৎকার বলেছেন আমি একটু ছোট করে বলি তাহলে কথায় আসা যাবে আপনি যে বিশ্ববিদ্যালয়ে মানে পড়েছেন বা এখনও পড়েন কিনা আমি জানি না সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র আমিও সেই বিশ্ববিদ্যালয়ে আমাদের সময় গণরুম ছিল মানুষ খুব কষ্ট করে একটা গণরুমের মধ্যে থাকতো কে কোথায় কখন উঠবে তার ঠিক ছিল না বা যে যে অবস্থা অবস্থাপনা ছিল সেটা সে সময় ছিল এ সময় আছে এই তাহলে ছাত্রলীগ এই ক্ষেত্রে কি কিছু করতে পেরেছে মানে নিজেদের পছন্দের লোকগুলিকে ভালো ভালো জায়গায় দেয়া ছাড়া বা হলে জায়গা দেখুন আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবাসন সংকট রয়েছে এটি সত্য এবং আবাসন সংকটের কারণেই ছাত্র রাজনীতিতে অনেক উপাদান যুক্ত হয়েছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বৈশ্বিকভাবে কিন্তু সবসময়ই যেটি করা হয় এবং বিশেষ করে আমাদের মিডিয়ায় যেটি চিত্রিত করা হয় যে আবাসন সংকট এটি প্রশাসনিক সংকট এটি ছাত্র রাজনীতির দায় নয় বরং ছাত্র রাজনীতি এই আবাসন সংকটের কারণে ভুক্তভোগী আমরা বাংলাদেশ ছাত্রলীগ আমাদের ডাকসু নির্বাচনের সময়ও আমরা যে বিষয়টিতে সবচেয়ে জোর দিয়েছি সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ে পরিণত করতে হবে প্রয়োজনে আমাদের যদি অধ্যাদেশগত সংযোজন বিয়োজন প্রয়োজন সেটিও করতে হবে বিশ্ববিদ্যালয়ে এসে প্রথম দিনেই তাকে সিটের নিশ্চয়তা দিতে হবে এটি বাংলাদেশ ছাত্রলীগ এটি চেয়েছে এবং আজকে দেখুন ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থী রয়েছে আমাদের বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে চোদ্দ হাজার শিক্ষার্থীর আবাসনের সক্ষমতা করার মতো প্রশাসনিক ব্যবস্থা রয়েছে কিন্তু বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে থাকার মতো শিক্ষার্থী রয়েছে তিরিশ হাজার তার মানে বিদ্যমান যে অবকাঠামোগত অবস্থা এই অবকাঠামোগত অবস্থায় আপনি ছাত্রদের আবাসনের সুরাহা করতে পারবেন না এজন্য আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের পক্ষ থেকে এবং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এ ব্যাপারে উদ্যোগ নিয়েছে বঙ্গবন্ধু কন্যা দেশ শেখ হাসিনা নির্দেশনায় যে আমাদের মাস্টার প্ল্যান করা হয়েছে সাদাব আমি যদি ব্যাপারটা এরকম জানতে চাই যে আপনি এ কথা কি ঠিক যে ধরেন আপনি যেহেতু ছাত্র লীগের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সাধারণ সম্পাদক এবং বলা হয় যে সবচেয়ে মানে কি বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ নেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আপনি বললে কারো একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হলে সিট হয় আপনি না বললে বা সেই সিটটা হয় না আপনি চাইলে কাউকে সেই সিট থেকে বের করে দিতে পারেন আপনি চাইলে কাউকে সেটা রাখতে পারেন ব্যাপারটা কি এরকম না এটি সঠিক নয় আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রশাসনিক প্রক্রিয়ায় সিট প্রদান করা হয় এর বাইরে ছাত্র সংগঠনগুলোর নিজস্ব কিছু ঐতিহ্য রয়েছে এটি আমি অস্বীকার করছি না এবং বাংলাদেশ ছাত্রলীগের আমরা যে চেষ্টা করি যে গণরুমের যে বাস্তবতা রয়েছে দেখুন প্রথম বর্ষে প্রত্যন্ত অঞ্চল থেকে সেটি পঞ্চগড় থেকেও কক্সবাজার থেকেও একটি শিক্ষার্থী যখন আসে তার কিন্তু ঢাকা শহরে কোথাও বাসা ভাড়া নিয়ে থাকার কোনো সুযোগ তার নেই এবং এই যে প্রশাসন সেই শিক্ষার্থীর দায়ভাব গ্রহণ করে না

সে যে পরিমাণ অকারেন্স করেছে বাংলাদেশের মধ্যে এবং তাদের বিশ্ববিদ্যালয়ে যে পরিমাণ অকারেন্স করছে এত শিক্ষার্থীর ভিতরে তার বিরুদ্ধে ক্ষোভ আসে তাকে একদম নিমিশে একদম ধুলিশাত করে দিত কিন্তু ভাগ্য নেত্রী কিছু দিয়েছে আর কিছু খেয়েছে যার জন্য ভারত পর্যন্ত পালিয়ে গিয়ে এখন থাকতে পারছে আর এদেরকে জায়গা কারা দিচ্ছে আর এরা যদি দেশে আসে তাদের বিচারই বা আপনারা কি ধরনের করবেন আমি আশা করবো আপনাদের মন্তব্যগুলো একুরেট হওয়া চাই এবং তারা যেন এরকম তাদেরকে দেখে এমন শাস্তি দেওয়া দরকার তাদেরকে দেখে যেন আগামী প্রজন্ম এটা যেন চিন্তা করে আমাদের রাজনীতিটা কিভাবে চালাতে হবে নয়তো আমাদের অবস্থা কতটা বেগতিক হতে পারে আমরা নিজেরাও চাই না আগামীতে আপনার কাকে সরকার নির্বাচন করছেন ভাবছেন প্লিজ এরকম স্বৈরাচারদেরকে আর দিয়েন না আপনার মাইন্ডে বিষয়টা বুঝে নেন কাকে আপনারা নির্বাচিত করবেন আপনাদের জানার মতো সুন্দর একজন ব্যক্তিকে আপনার যাকেই মনে হবে আমি বলছি না কোনো কাকে দিবেন আপনারা যাকে মনে হবে দেশকে সৎভাবে নিয়ে আসবে আপনার তাকে নিয়ে আসবেন কারণ লুটপাস চাঁদাবাস দেখলামই তো তাদের আর কত দেখবেন সো আপনার ডিসিশন আপনি নেবেন আল্লাহ হাফেজ